যে ছয় ধরনের দলিল দিয়ে কখনোই আপনি সম্পদের মালিক হতে পারবেন না। মূলত কোন কোন ছয় ধরনের জমির দলিল দিয়ে আপনি সম্পদের মালিক হতে পারবেন না, বা কোন ছয় ধরনের দলিল কখনোই টিকবে না, আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। 1 নাম্বার হচ্ছে আপনার ওয়ারিশান সম্পত্তি, কিন্তু কোনো বন্টননামার দলিল নেই আপনার কাছে, এরূপ সম্পত্তি। আপনি ইচ্ছা মতো পৈতৃক সম্পদ যেটা দামি সেটা আপনি নিজের নামে নামজারি করে নিলেন। এই সমস্ত দলিল যদি থাকে, এই সমস্ত সম্পদের নামজারি নিয়ে যদি আপনি সম্পদ বিক্রি করে থাকেন, উক্ত যে ক্রয় করেছেন ওনার এই দলিল মূলে কখনোই উনি সম্পদের মালিক হতে পারবেন না। দখল হস্তান্তর সমস্যা হবে, মানে টুডে টুমোরো, আজকে হোক কালকে হোক, এটা দখল নিয়ে সমস্যা হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার স্ব উত্তরাধিকারীর সম্পত্তি অংশের বেশি বিক্রয় করেছেন, মানে হচ্ছে আপনার ওয়ারিশান সম্পদ যেগুলো আছে, মানে অংশীদারি সম্পদ যেগুলো আছে, এগুলা ধরেন আপনার পৈতৃক সম্পদ, আপনি আপনার মুসলিম ফরাইজ মতে আপনার পৈতৃক সম্পদ পাবেন 10%, কিন্তু বিক্রি করে ফেললেন 15%। এই দলিল কখনোই টিকবে না, এই দলিল নিয়ে কখনোই সম্পদের মালিক হওয়া যাবে না। আর 3 নাম্বার হচ্ছে আদালত কর্তৃক দেউলিয়া ঘোষণা করা ব্যক্তির সম্পত্তি। কিছু ব্যক্তি আছে বিভিন্ন দেশের, আমাদের দেশের বা ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড কিংবা দেশ বিরোধী কর্মকাণ্ড করে যে সমস্ত ব্যক্তিকে দেশের আদালত থেকে দেউলিয়া ঘোষণা করেছেন, ওই সমস্ত ব্যক্তির কাছ থেকে আপনি সম্পদ ক্রয় করলে এই সম্পদের কখনো আপনি মালিকানা দাবি করতে পারবেন না। এই সম্পদগুলা রাষ্ট্র তাদের তত্ত্বাবধানে নিয়ে যাবে। সুতরাং এই সমস্ত সম্পদ ক্রয় করলে আপনি কখনো সম্পদের মালিক হতে পারবেন না। চতুর্থ নাম্বার হচ্ছে আপনার মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছ থেকে যদি জমি ক্রয় করেন। আমাদের সমাজে দেখা যায় অনেকেই আছে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছ থেকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে বা ভুলভ্রান্তি বুঝিয়ে ওনাদের মাধ্যমে দলিল সম্পাদন করে। মূলত এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছ থেকে যদি আপনি কোনো ধরনের দলিল, যেমন হেবা কিংবা সাবকবলা বা দানপত্র দলিল যেটাই করেন না কেন, এ সমস্ত দলিল কখনোই টিকবে না। কারণ মানসিক ভারসাম্যহীন ব্যক্তির নিকট হইতে কোনো ধরনের দলিল সরকারিভাবে গ্রহণযোগ্যতা নেই। পঞ্চম নাম্বার হচ্ছে ব্যাংকের নিকট মর্টগেজ রাখা সম্পদ বা বন্ধক রাখা সম্পদ। আমাদের দেশে দেখা যায় বিভিন্ন ভূমি মালিকগণ তার সম্পদ ব্যাংকের নিকট মর্টগেজ বা বন্ধক রেখে মোটা অঙ্কের লোন নেয় এবং এই লোন পরিশোধ না করার ফলে এই সম্পদগুলা ব্যাংকের নিকট দায়বদ্ধ থেকে যায়। এই সমস্ত মর্টগেজ বা বন্ধক বা দায়বদ্ধ রাখা সম্পদগুলা কখনোই ক্রয় করতে যাবেন না। যদি এই সমস্ত সম্পদগুলো আপনি ক্রয় করেন, তাহলে আপনাকে এই সম্পদ দলিল দিয়ে এই সম্পদের কখনোই আপনি মালিকানা দাবি করতে পারবেন না বা কখনোই মালিক হতে পারবেন না। 6 নম্বর হচ্ছে আপনার সরকারি অধিগ্রহণ হবে এরকম জমি। আমাদের সমাজে দেখা যায় কিছু ব্যক্তি খুব কৌশলে যে সম্পদটা সরকার অধিগ্রহণ হবে, আসলে মূলত অধিগ্রহণ মানে কি? সরকার অধিগ্রহণ কেন করে? অধিগ্রহণ বা অ্যাকোয়ার, যেমন কোনো একটা স্থানে সরকার একটা সরকারি কোনো একটা প্রজেক্ট স্থাপন করবে বা রেল লাইন স্থাপন করবে কিংবা হাইওয়ে রোড স্থাপন করবে বা সরকারি কোনো হসপিটাল স্থাপন করবে, সেক্ষেত্রে একটা জমি বা একটা এলাকা, নির্দিষ্ট এলাকা অ্যাকোয়ার করলো, এটাকে অধিগ্রহণ বলা হয়। এখন এই অধিগ্রহণ করার কারণে সরকার কিন্তু যাদের জমি অধিগ্রহণের আওতায় পড়ে তাদেরকে কিন্তু দ্বিগুণ মূল্য দিয়ে থাকে। তখন কিছু ব্যক্তি আছে, সুবিধাভোগী কিছু ব্যক্তি, ওই সমস্ত সম্পদগুলো কিন্তু আপনার খুব কম দামে ক্রয় করে ফেলে, দ্রুত কম দামে ক্রয় করে যখন সরকার অধিগ্রহণ করবে তখন সরকার থেকে মোটা অঙ্কের একটা টাকা নেবে। মূলত যদি সরকারি অধিগ্রহণ হবে ওইরকম সম্পত্তি যদি মৌজা দামের চাইতে আপনি বেশি টাকা দিয়েও কিনলে উক্ত দলিল কখনোই টিকবে না এবং উক্ত দলিল নিয়ে আপনি কখনোই সম্পদের মালিক হতে পারবেন না। বরং সে এই দলিল ক্রয় করার কারণে আপনার থেকে শাস্তির সম্মুখীন হতেও পারে।